আসলেই কি মেগাস্টার shakib khan cinema প্রতি ১.৫ কোটি টাকা নিয়ে থাকেন? এমন একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে যে মেগাস্টার shakib khan বর্তমান সময়ের অন্যতম একটি ছবি borbad সিনেমার জন্য তিনি ১ কোটি ২০ লক্ষ টাকা নিয়েছেন। আসলে এই কথাটুকু কতটুকু সত্য তা যাচাই বাছাইয়ের জন্য আজকের এই ভিডিওটি। আসলে একটি সাক্ষাৎকারে মেহেদী হাসান হৃদয় তিনি শিওরলি বলতে পারেননি মেগাস্টার shakib khan আসলে কত টাকা নিয়েছেন। তিনি আনুমানিক একটা ধারণা দিয়েছেন যে তিনি shakib khan ১ কোটি ২০ লক্ষ টাকা নিয়েছে। আসলে এটা কতটুকু সত্য? তো ভিউয়ার্স, আসলে মেহেদী হাসান হৃদয় সত্যটা আপনাদেরকে জানিয়েছে। আমরা মেগাস্টার shakib khan-এর যে প্রযোজক, সেই প্রযোজকের সাথে আমরা কথা বলেছি। তিনি বলেছেন তিনি দাবি করেছিলেন ১.৫ কোটি টাকা, তো সেইখান থেকে ১ কোটি ২০ লক্ষ টাকা চূড়ান্ত হয়েছে। আসলে নিবেই না কেন? একজন মেগাস্টার যিনি একটা সিনেমা প্রতি ৫০ কোটি ৬০ কোটি টাকা এনে দিতে পারে, সে ১.৫ কোটি টাকা নিলে কি এমন সমস্যা? প্রযোজকরা shakib khan-কেই চায়, কারণ তারা টাকা লাগালে টাকা ফেরত পায়। তো ভিউয়ার্স, আসলেই তথ্যটি সত্য, মেগাস্টার shakib khan ১ কোটি ২০ লক্ষ টাকা নিয়েছেন। ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য।